তো হে হ্যালো, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাকে ডং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট শেয়ার করতে চলেছি তোমাদের এই ভিডিওর মধ্যে। তো mohun bagan শিবিরের ফার্স্ট আপডেটটা নিয়ে কথা বলবো। তো mohun bagan শিবিরের প্লেয়ার Jamie ম্যাকলারেনকে নিয়ে ফার্স্ট আপডেট। তো mohun bagan শিবিরের প্লেয়ার Jamie ম্যাকলারেন কিন্তু সব থেকে ভয়ানক হতে চলেছে আবার এই মরশুমে, মানে লিখেছি কিন্তু ভয়ঙ্কর হতে চলেছে Jamie ম্যাকলারেন। তো কারণ কেন আরও ভয়ঙ্কর হতে চলেছে, আরও বেশি ভালো খেলতে চলেছে কেন বলছি, তার কারণ Jamie ম্যাকলারেন হলো একটা বিশাল বড় মানের ফুটবলার। এই প্রথম ভারতে খেলতে আসছে, অস্ট্রেলিয়ার সেরা ফুটবলার, যে সব রকম প্লেয়ারের সঙ্গে ডুয়েলে খেলেছে, বিশ্বকাপ খেলেছে, অসাধারণ পারফরমেন্স করেছে। এবং তার সঙ্গে এই Jamie ম্যাকলারেন কিন্তু mohun bagan শিবিরে এসে ইন্ডিয়ার মাঠ ফাট প্রথম মরশুম কিন্তু পুরোপুরিভাবে বুঝে নিল। এই মরশুমটাই সে জেনে নিল কীভাবে কি খেলতে হবে, গোল করতে হবে, এই মাঠে ভারতীয় মাঠে কেমন কি পারফরমেন্স করলে কেমন পারফরমেন্স হবে, মানে পুরোপুরিভাবে সে চিনে নিল। তাও চিনতেও সে প্রচুর পরিমাণে দুর্দান্ত পারফরমেন্স করেছে, অনেক গোল করেছে। এবং নেক্সট যে আইএসএল মরশুম আসতে চলেছে 2025-এ, 2025-26 সিজন, তো সেক্ষেত্রে এই মরশুমে কিন্তু Jamie ম্যাকলারেন কিন্তু সব কিছু জেনে বুঝে কিন্তু ভয়ঙ্কর হতে চলেছে mohun bagan শিবিরের হয়ে। তো তোমরা বুঝতেই পারছো কেন বলছি, Jamie ম্যাকলারেন ভয়ঙ্কর হয়ে যাওয়া মানে তার পুরনো ছন্দ এবং তার সঙ্গে প্রতিটা ক্লাবের প্লেয়ারদের ডিফেন্স পুরো চুরমার করে দেওয়ার মতো গোল করবে। তো সেই কারণেই বলেছি Jamie ম্যাকলারেন ভয়ঙ্কর হতে চলেছে আরও। তো যাই হোক, নেক্সট আপডেট যেটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ update, Mumbai City FC player Mehtab সিংকে নিয়ে। তো Mumbai City FC player Mehtab সিংকে নিয়ে যে খবরটা বলবো, MBSG শিবিরের সঙ্গে Mehatab Singh এর পুরোপুরি ডিলটা কিন্তু ক্যান্সেল হয়ে গেল, মানে deal cancel, deal loading, deal done থেকে পুরোপুরি ডিল ক্যান্সেলই হয়ে গেল। তো ব্যাপারটা হচ্ছে লাস্ট মুহূর্তে এসে ডিল কেন ক্যান্সেল হলো? তো Mehatab সিংকে কিন্তু মুম্বাই সিটি এফসি কোনো রকমই ছাড়তে চাইছে না লাস্ট মরশুমে এসে, যেটা শোনা যাচ্ছে লাস্টের দিকে এসে। এবং Mehatab Singh এর সঙ্গে কিন্তু মুম্বাই সিটি এফসি আরও এক বছরের চুক্তি বাড়িয়ে নিতে চলেছে। তো সেক্ষেত্রে তারা কথাবার্তা চালাচ্ছে Mehatab Singh এর সঙ্গে আরও এক বছরের চুক্তি বাড়াবে বলে। এবং mohun bagan শিবিরে তাহলে আসার কোনো ব্যাপারই নেই। মুম্বাই সিটি এফসি যদি Mehatab Singh এর সঙ্গে চুক্তি বাড়িয়ে নেয়, তাহলে mohun bagan শিবিরে Mehatab Singh আসা কোনো রকমই আর কথা উঠবে না, জল্পনা কল্পনা এখানেই শেষ, মানে ডিলটা পুরোপুরি ক্যান্সেল। তো এটা কনফার্ম আপডেট, Mehatab Singh এর সঙ্গে মুম্বাই সিটি এফসির কিন্তু চুক্তি আরও বেড়ে যাচ্ছে।
তো যাই হোক, মেহতাব সিংকে নিয়ে আপডেট ছিল, দুঃসংবাদ, ডিল ক্যান্সেল। তো নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি মোহনবাগান শিবিরের প্লেয়ার আশিক কুরুনিয়ানকে নিয়ে। transfer মারফত সূত্রে জানা গেছে আশিক কুরুনিয়ান কিন্তু MBSG শিবির ছাড়তে চলেছে। তো সে কিন্তু সেকেন্ড কোনো ক্লাবে কিন্তু সই করতে চলেছে, আইএসএল বা আইএসএল এর বাইরে যে কোনো একটা ক্লাবে কিন্তু সই করতে চলেছে। এবং ব্যাপারটা হচ্ছে transfer মার্কেট সূত্রে এই খবরটা কিন্তু সত্যিও হতে পারে, মিথ্যেও হতে পারে। যতক্ষণ না MBSG শিবির থেকে তাকে thank you জানানো হচ্ছে, মানে আশিক কুরুনিয়ানকে যতক্ষণ না thank you জানানো হচ্ছে ততক্ষণ না কিন্তু কোনো রকমই কিন্তু সিওরিটি দিয়ে বলতে পারবো না যে আশিক কুরুনিয়ান MBSG শিবির ছেড়ে দেবে। কিন্তু একটা আশঙ্কা করা হয়েছে, একটা transfer মার্কেট সূত্রে জানা গেছে যে আশিক কুরুনিয়ান কিন্তু MBSG শিবির ছেড়ে দিতে চলেছে। এবং আশিক কুরুনিয়ানের মতো প্লেয়ার কিন্তু মোহনবাগান শিবির নেক্সট সেকেন্ড চান্সে প্রচুর পরিমাণে খেলাতে পারে, তাকে ছাড়া তাদের উচিত নয় এবং তারা ছাড়বে কিনা সেটাও জানি না। এটা transfer মার্কেট সূত্রে জানা যাচ্ছে যে কোনো একটা খবর, দেখা যাক খবরটা সত্যি হয় না মিথ্যে হয়। তো যাই হোক, এই আশিক কুরুনিয়ান থেকে নিয়ে আশিক কুরুনিয়ানকে নিয়ে এই আপডেট ছিল। ও ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভিডিওটা এইটুকুই রাখছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।